বন্দে আলী মিঞার রচিত আমাদের গ্রাম কবিতাটিতে বাংলার পল্লী সমাজের, বাংলার গ্রামাঞ্চলের যে দৃশ্য এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে তা আমরা এই কবিতাটিতে দেখতে পাব। কবিতা আবৃত্তিতে আমি শুভ। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালা যাই। হিংসা ও মারামারি কবু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। কবিতাটি শোনার জন্য অশেষ ধন্যবাদ।